প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই। রাশেদার যুগ কি ফিরবে না দুনিয়ায়, সালাহাদিন আর দেশে হবে না। রাশেদার যুগ কি ফিরবে না দুনিয়ায়, সালাহাদিন আর দেশে হবে না। এক ঘাটে পানি খাবে বাঘ আর ছাগ মিলে, বিবাদ কলহ দেশে রবে না। স্বপ্ন সফল করি এসো মোর সাথে ভাই, স্বপ্ন সফল করি এসো মোর সাথে ভাই।
আব্বা মারা গেছে, আমার আম্মা বেঁচে আছে। আমার আম্মার নামে আর এক সিমেন্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার এই বাজি মৌলভী সাহেব এর আগে ওনার ওয়াইফের পক্ষ থেকে একটা দিয়েছেন, আবার উনি বলছেন যে আম্মা বেঁচে আছেন আর আব্বা গত হয়ে গেছেন, তার জন্য আর এক বস্তা সিমেন্ট তাদের নামে উনি দান লিখাচ্ছেন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা রফা দারাজাতাহুম ফিল ইল্লিয়িন, আল্লাহুম্মা আসলিহ আলাহুম ওয়া আহদিহিম ইলা সুবুলিস সালাম ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। পরওয়ারদিগার আলম যে আশায় দান করেছে আল্লাহ তার আশাকে পূরণ করো, তারা হালালকে সুখে রাখো, শান্তিতে রাখো, আমিন। রাশেদার যুগ কি ফিরিবে না দুনিয়ায়, সালাহদিন আর দেশে হবে না। এক ঘাটে পানি খাবে বাঘ আর ছাগ মিলে, বিবাদ কলহ দেশে রবে না। স্বপ্ন সফল করি এসো মোর সাথে ভাই, মুজাহিদ আমরা কি নই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই। খুন করে অপরাধী আগে যায় থানাতে, খুন করে অপরাধী আগে যায় থানাতে, বড়বাবু বাম হাতে টাকা খায়, ধারাকে বদল করে কেস দেয় আদালতে, অবশেষে ডাকাতের জয় হয়। রক্ষক আজ দেখো আইনকে বেচিয়া, কি মজাই খাইতেছে মাছ আর দই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? মাটার ঘাট বলে নেই কোনো ভেদাভেদ, মাটার ঘাট বলে নেই কোনো ভেদাভেদ, অপরাধ চারিদিকে করে থই থই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হাই রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই, কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? মৌলভী সাহেবটা আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, তো ছেড়ে দিলাম। আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে ইমান আমানে রাখে, আপনাদের সর্বাঙ্গীন সুখ শান্তি আল্লাহ তাআলার কাছে কামনা করে আজকের মতো এখানে ইতি টানলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ আলহাজ মাওলানা সাহেবকে, যিনি আমাদের এতক্ষণ ধরে মূল্যবান বক্তব্য রাখছিলেন। এখন বর্তমানে যিনি স্টেজে এসেও হাজির হয়েছেন, আমাদেরই তৈরি করা সে একজন তরুণ বক্তা হাফিজ আব্দুল কাইয়ুম, সে ফারাক্কা থেকে এসেছেন। আপনারা যে যেখানে আছেন, এটাই হচ্ছে লাস্ট বক্তা, তার বক্তব্য শুনে যাবেন। খুব সুন্দর করে বলতে পারেন এবং খুব ভালো লাগে, তো আপনারা শুনে যাবেন। আসেন, আসসালামু আলাইকুম।